শিক্ষার্থীবৃন্দ, আজকের আলোচনা ষষ্ঠ শ্রেণী, বিষয় গণিত, অনুশীলনী দুই দশমিক এক, শিরোনাম অনুপাত ও শতকরা। প্রশ্ন নং এগারো। প্রশ্নটি হল, দুইটি সংখ্যার যোগফল ছয়শো তিরিশ, এদের অনুপাত দশ অনুপাত এগারো হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। তাহলে দেওয়া আছে প্রথম সংখ্যা অনুপাত দ্বিতীয় সংখ্যা সমান দশ অনুপাত এগারো, সুতরাং অনুপাতের যোগফল সমান দশ যোগ এগারো সমান একুশ। তাহলে প্রথম সংখ্যা সমান ছয়শো তিরিশ এর একুশ ভাগের দশ সমান তিনশো। তাহলে দ্বিতীয় সংখ্যা সমান ছয়শো তিরিশ বিয়োগ তিনশো সমান তিনশো তিরিশ। উত্তর সংখ্যা দুটি তিনশো এবং তিনশো তিরিশ। আবার প্রশ্ন নং বারো। প্রশ্নটি হল, দুইটি বইয়ের মূল্যের অনুপাত পাঁচ অনুপাত সাত, দ্বিতীয় বইয়ের মূল্য চুরাশি টাকা হলে প্রথম বইয়ের মূল্য কত হবে? তাহলে দেওয়া আছে প্রথম বইয়ের মূল্য অনুপাত দ্বিতীয় বইয়ের মূল্য সমান পাঁচ অনুপাত সাত, বা প্রথম বইয়ের মূল্য ভাগ দ্বিতীয় বইয়ের মূল্য সমান সাত ভাগের পাঁচ। সুতরাং প্রথম বইয়ের মূল্য সমান সাত ভাগের পাঁচ গুণ দ্বিতীয় বইয়ের মূল্য, কিন্তু দেওয়া আছে দ্বিতীয় বইয়ের মূল্য সমান চুরাশি টাকা, তাহলে দ্বিতীয় লাইনটি হবে সাত ভাগের পাঁচ গুণ চুরাশি টাকা সমান ষাট টাকা। উত্তর প্রথম বইয়ের মূল্য ষাট টাকা। ধন্যবাদ সকলকে।